মাত্র 1 কাপ আটা দিয়ে সকালে Breakfast হোক বা বিকেলের জলখাবার বা স্কুল কলেজ অফিসের tiffin, সব কিছুই এই একটা রেসিপিতেই তৈরি হয়ে যাবে। আর এই নরম তুলতুলে রেসিপিটি মুখে দিলেই মিলিয়ে যাবে। এতটাই ভালো লাগে খেতে, একবার বানিয়ে খেলে বারবারই বানিয়ে খেতে ইচ্ছে করবে। এবার এই রেসিপিটি বানানোর জন্য সবার প্রথমেই নিয়েছি ক্যাপসিকাম। ক্যাপসিকামের একটি ছোট অংশ কেটে নিলাম। এবার এটাকে একদম কুচি কুচি করে কেটে নিচ্ছি। আমি এখানে শীত প্রধান কিছু সবজি নিয়েছি যেগুলো খেতে ভীষণ ভালো লাগে। এবার নিয়ে নিচ্ছি বাঁধাকপি। তবে আপনাদের যে যে ভেজিটেবলসগুলো পছন্দ সেগুলো এখানে ইউজ করতে পারেন। বাঁধাকপিটাকেও একদম সরু সরু করে কেটে নিচ্ছি, তাতে এটা খুবই তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। আজকে আমি নিরামিষ ও আমিষ দুই পদ্ধতিতে এটা বানিয়ে নিচ্ছি। এবার নিয়েছি একটি মিডিয়াম সাইজের পেঁয়াজের হাফ পেঁয়াজ। পেঁয়াজটাকেও খুবই ছোট ছোট সাইজে কেটে নিচ্ছি। এই ধরনের নতুন নতুন রেসিপি যদি আরও পেতে চাইছেন বা আমার এই রেসিপিটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। ভিডিও শেষ অবধি আমার সাথে অবশ্যই থাকবেন। রেসিপিটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করে দেবেন। এবার নিয়েছি একটি বড় সাইজের রসুন কোয়া। রসুনটাকে আমি একদম ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। আপনাদের ইচ্ছে হলে এখানে আদার ব্যবহারও করতে পারেন, তবে আজকে আমি আদা দিচ্ছি না। এইভাবে ছোট ছোট করে কেটে নিলে বাটার আর ঝামেলা থাকে না, খুব তাড়াতাড়ি এটা তৈরি হয়ে যায়। এবার গ্যাসে একটি কড়া বসিয়ে তাতে আমি দিয়েছি 1 কিউব পরিমাণ বাটার আর আগে থেকে কুচি করে কেটে রাখা ক্যাপসিকাম কুচি। এবার ক্যাপসিকামটাকে আগে ভেজে নিচ্ছি, তাতে ক্যাপসিকামে থাকা একটা গন্ধ সেটা চলে যাবে, যেটা অনেকেই সেই গন্ধ থাকার জন্য ক্যাপসিকাম খেতে চান না। এর সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি আর বাঁধাকপি কুচি। পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ চামচ পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো। এবার সমস্ত উপকরণের সাথে সবজিগুলো মিশিয়ে নিচ্ছি আর হালকা আঁচে ভাজা ভাজা করে নিচ্ছি। সকাল বিকেল যখন খুশি এই রেসিপিটি বানিয়ে নিতে পারবেন। তেল ছাড়াই এই রেসিপিটি খেতে ভীষণ ভালো লাগে। এর সাথেই দিয়ে দিচ্ছি কুড়ে রাখা গাজর। গাজরটা আমি গ্রেট করে নিয়েছি, তাই একটু পরেই দিলাম। এবার সমস্ত সবজি প্রায় ভাজা ভাজা হয়ে গিয়েছে, দেখে আশা করি বুঝতেই পারছেন। এইভাবে হাতে কম সময় থাকলে ঝটপট রেসিপিটি বানিয়ে নিতে পারবেন বাড়িতে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়ে। খেতে কিন্তু ভীষণ মজার লাগে। এবার এর সাথে দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা একটি মিডিয়াম সাইজের আলু।
আলুটাকে আমি আগে থেকে স্ম্যাশ করে নিয়েছি। সেই স্ম্যাশ করা আলুটা বাকি সবজির সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনি যদি মাছ, মাংস, ডিম কোনোটাই খেতে না চান তাহলে এই স্টাফিংটা এখন রেডি হয়ে গিয়েছে। এবার এর থেকে আমি কিছুটা অংশ তুলে নিচ্ছি, কারণ আমারও ফ্যামিলিতে মেম্বার আছে যারা চিকেন মটন কোনো কিছুই খেতে চায় না। এবার বাকি যে অংশটা আছে তার সাথে আমি মিশিয়ে দেব, তবে তার আগে বাকি অংশটাকে সাইডে সরিয়ে নিলাম। আবারও দিয়ে দিচ্ছি খুবই অল্প পরিমাণে বাটার, আর তার সাথে মিশিয়ে নিচ্ছি চিকেন। চিকেনটাকে আমি বাড়িতেই খুবই ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এখানে চিকেন কিমাও নিতে পারেন। তার সাথে পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এবার চিকেনটাকে হালকা ভাজা ভাজা করে নিচ্ছি। আগের পুরের সাথে মিশিয়ে নেওয়ার আগে চিকেনটাকে আগে ভেজে নিচ্ছি। এবার চিকেনের সাথে মিশিয়ে দিচ্ছি 1/4 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ মিট মশলা আর 1/4 চামচ পরিমাণ গরম মশলা। সমস্ত উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিট মশলা আর গরম মশলা দেওয়ার কারণে এই পুরটা খেতে ভীষণ ভালো লাগে। আর বাচ্চারা তো চিকেন খেতে ভীষণ পছন্দ করে, তাই বাচ্চাদের এই রেসিপিটি কিন্তু খুব পছন্দ হবে। একবার বাড়িতে বানিয়ে দেখুন, বাড়ির ছোট থেকে বড় সবাই খুব ভালোবাসবে এই রেসিপিটি। চিকেনটা প্রথমে ভালোভাবে মিডিয়াম ফ্লেমে ভেজে নিচ্ছি, তারপর বাকি সমস্ত উপকরণের সাথে মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে ঢাকা দিয়ে 2 মিনিটের জন্য একদম লো ফ্লেমে হতে দিচ্ছি। ততক্ষণে চিকেনটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর দেখুন, চিকেনটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আমি এভাবে খুন্তির সাহায্যে চিকেনটা ভালোভাবে সমস্ত উপকরণের সাথে একদম মিশিয়ে নিচ্ছি। যেহেতু এখানে আমি চিকেন কিমা ব্যবহার করছি না, সেই জন্য এইভাবে মিশিয়ে নিচ্ছি। আর চিকেনটা কতটা ভালোভাবে সেদ্ধ হয়েছে দেখুন। এবার এই পুরটাকে সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে একটি বড় বোল নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি একটি ছোট কাপ মেপে 2.5 কাপ পরিমাণ আটা। এখানে রুটি তৈরি করার আটা নিয়েছি। আপনাদের ইচ্ছে হলে ময়দা দিয়েও এটা বানিয়ে নিতে পারেন। এর সাথে পরিমাণ অনুযায়ী লবণ মিশিয়ে নিচ্ছি। এবার যেই কাপ মেপে আমি আটা নিয়েছি ওই কাপ মেপেই প্রথমে 2 কাপ জল দিয়ে দিলাম। তারপর আরও 2 কাপ পরিমাণ জলের সাথে দিয়ে দিলাম। যতক্ষণ না এই ব্যাটারের কনসিস্টেন্সিটা এই ধরনের হয়ে যাচ্ছে ততক্ষণ অবধি জল দিয়ে এটাকে মিশিয়ে নিতে হবে। এবার এর সাথে হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আর ভাজা জিরে গুঁড়ো মিশিয়ে নিচ্ছি, তাতে এটার টেস্ট খুব ভালো লাগবে খেতে। আর দেখে আশা করি বুঝতেই পারছেন আটার ব্যাটারের কনসিস্টেন্সিটা কতটা আছে। এবার গ্যাসে একটি তাওয়া বসিয়ে তাতে তেল বা বাটার যে কোনো কিছু ব্রাশ করে নিতে পারেন। তারপর ব্যাটারটা এইভাবে ছড়িয়ে নিচ্ছি। মিডিয়াম ফ্লেমে যখন এটা ভালোভাবে হয়ে গিয়েছে তারপর ওপর থেকে স্টাফিংটা দিয়ে দিচ্ছি। প্রথমে আমি চিকেন ছাড়াই যে স্টাফিংটা রেখেছিলাম ওটা দিয়ে এটা বানিয়ে নিচ্ছি। তারপর হাত দিয়ে এভাবেই মুড়ে নিচ্ছি। আপনারা এইভাবে না পারলে একটি খুন্তির সাহায্যে এটা করে নিতে পারেন। এবার উপর থেকে আমি বাটার ব্রাশ করে নিচ্ছি। আপনাদের ইচ্ছে হলে এখানে তেলও ব্রাশ করে নিতে পারেন, তাছাড়া কোনো কিছু ব্রাশ না করেও এটা এমনিতেও খাওয়া যেতে পারে। খেতে ভীষণ মজার লাগে। এবার মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিয়েছি। ব্যাস হয়ে গেল তৈরি। আরও একটি একইভাবে তৈরি করে নিচ্ছি, তবে এবার কিন্তু চিকেনের স্টাফিং দিয়ে বানিয়ে নেব। আর দেখুন হলুদ দেওয়ার কারণে এর কালারটা কতটা ভালো আসছে আর খেতেও কিন্তু ভীষণ ভালো হয়েছে। স্বাস্থ্যকর আটার এই রেসিপিটি আশা করছি আপনাদের খুব ভালো লেগেছে। বাড়িতে একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখুন, আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে একটি কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লেগে থাকলে ভিডিওটিকে একটি লাইক ও শেয়ার ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আবারও বাটার দিয়ে আমি এটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। এগুলো এতটাই নরম তুলতুলে হয় যে বাচ্চা বড় সবাই অনায়াসেই খেতে পারবে। এক এক করে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। আর দেখুন এগুলো দেখতে কতটা ভালো লাগছে। আমি এটাকে এইভাবে পিস করে কেটে নিয়েছি। আশা করছি এই রেসিপিটি আপনাদের খুব ভালো লেগেছে। আবারও দেখা হবে এরকমই এক নতুন রেসিপি নিয়ে।